আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে রিজিক অন্বেষণ করার যত মাধ্যম আছে সকল মাধ্যমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মাত্র দশ পার্সেন্ট বরকত রাখছেন। আর শুধু ব্যবসা করার দ্বারা বা ব্যবসার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নব্বই পার্সেন্ট বরকত রাখছেন। আজকের এই ভিডিওতে আমি যে আমল আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যদি এই আমলটা করেন আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনাদের ব্যবসা করার দ্বারা আপনারা পরিপূর্ণ লাভবান হবেন এবং আপনাদের দোকানের মাল বেশি পরিমাণে বিক্রি হবে, আপনারা অনেক হ্যাপি থাকবেন, সুখী থাকবেন। দেখুন, আমরা আমাদের নিজেদের কিছু ভুলের কারণে ব্যবসার পরিপূর্ণ বরকত নষ্ট করে ফেলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ব্যবসা করার ক্ষেত্রে মিথ্যা কথা বলে এবং তার যে পণ্যটা আছে ওই পণ্যের দোষ যদি গোপন করে রাখে, তাহলে তার ব্যবসা করার বরকত সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, অতএব সে আর উন্নত হইতে পারে না। সারাদিনে যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তিকে ঠগায় বা একটা মিথ্যা কথাও বলে, তাহলে ওই দিন তার যত টাকা পয়সা সে ইনকাম করবে তার সব কিছুর বরকত নষ্ট হয়ে যাবে। এখন কিভাবে বুঝবেন তার বরকত নষ্ট হয়ে গেল? ধরুন কথার কথা, সকালবেলা আপনি একজনকে ঠকাইলেন বা মিথ্যা কথা বললেন, তো সারাদিনে আপনি দশ হাজার টাকার মাল বিক্রি করলেন, তো দেখা গেছে দশ হাজার টাকার মাল বিক্রি করে আপনি এক হাজার টাকা লাভবান হলেন। তো এমনও হতে পারে আপনার এমন একটা রোগ হইব যে দুই হাজার টাকা লাগিয়ে পড়ছে। দেখছেন বরকত কিভাবে নষ্ট হয়ে যায়। তো আপনি সারাদিন এক হাজার টাকা লাভবান হয়ে দুই হাজার টাকা যদি আপনি ওষুধ লাগিয়ে পড়ে, তাহলে এই এক হাজার টাকা লাভবান হওয়ার কোনো মানে আছে? কোনো বরকত আছে? বরকত নাই। আর আপনি যদি সত্য কথা বলতেন একজন ব্যক্তির সাথে, তাহলে দেখা গেছে আপনি সারাদিন পাঁচশো টাকা লাভবান হইতেন, বাট আপনার কোনো রোগ হয় নাই, পাঁচশো টাকায় আপনার থাকতেছে। অতএব এই পাঁচশো টাকার মধ্যে পরিপূর্ণ বরকত। অতএব কোনো ব্যক্তি মিথ্যা কথা বলবেন না। তো ব্যবসায়ীদের বরকত নষ্ট হওয়ার আরও একটি অন্যতম কারণ হলো, পণ্য বিক্রি করার সময় কাস্টমারের সাথে বেশি কথা বলতে গিয়ে তারা বেশি পরিমাণে আল্লাহর কসম কাটে। অর্থাৎ ভাই এই জিনিসটা নিয়ে যান, আমি আল্লাহর কসম করে বলতেছি এই জিনিসটার মধ্যে আমার দশ টাকা লাভ হয়েছে, আল্লাহর কসম করে বলতেছি আমি এই জিনিসটা এত টাকা দিয়ে কিনছি। যদি উনি সত্য কথা বলে, তারপরে নবীজি কি বলে জানেন? আল্লাহ রসুল বলেন, যদি কোনো ব্যক্তি অতিরিক্ত পরিমাণে আল্লাহর উপর কসম কাটে, তাহলে অতিরিক্ত কসম কাটার দ্বারা তার কাফফারা ওয়াজিব হবে না, কিন্তু অতিরিক্ত কসম কাটার দ্বারা রিজিকের বরকত নষ্ট হয়ে যায় এবং আল্লাহ রব্বুল আলামিন তার রিজিক থেকে তাকে বঞ্চিত করে অতিরিক্ত কসম কাটার দ্বারা। অতএব যারা ব্যবসায়ী আছে, আপনারা আল্লাহর নামে কসম কাটবেন না এবং সত্য কথা বলবেন। আপনার মালের দোষ গুণ যা আছে সব কাস্টমারের সামনে উপস্থাপনা করবেন। কারো মন চাইলে আপনার কাছ থেকে নেবে, মন না চাইলে নেবে না, তবে আপনার কোনো ক্ষতি হবে না, হয়তো বা দুই টাকা লাভ কম হবে, কিন্তু দুই টাকা লাভ বেশি হইলো আর পাঁচ টাকার ক্ষতি হয়ে গেলো, এরকম ব্যবসা করার দ্বারা তো কোনো লাভ নাই, তাই না?
তো এমন একজন সাহাবী ছিলেন যিনি ব্যবসা বাণিজ্য করতেন। তো ওনার মাল বেশি পরিমাণে বিক্রি হইতো না, তো উনি অনেকটাই অভাবের মধ্যে ছিলেন। তো একদিন উনি আল্লাহ নবীর কাছে গেলেন, আল্লাহর রাসূলের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ব্যবসা বাণিজ্য করি, কিন্তু আমার মাল তো এরকম বিক্রি হয় না, আমার ব্যবসার মধ্যে আমি বরকত পাই না, ব্যবসা করার দ্বারা আমি উন্নত হইতে পারি না, ব্যবসা করার দ্বারা প্রচুর পরিমাণ বিপদ আপদ আসে। তো আপনি যদি আমাকে এমন কিছু আমল বলে দিতেন যে আমলের সাহায্যে আমি ব্যবসা করার দ্বারা লাভবান হতে পারতাম, ভালো পরিমাণে মাল বিক্রি করতে পারতাম, যেন আমি উন্নত হতে পারতাম, যেন আমার বিপদ আপদ দূর হইত। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে এই আমলটা শিখিয়ে দিচ্ছেন। আজকে আপনাদের সাথে আমি যে আমলটা শেয়ার করব, তো এই আমলটা শিখিয়ে দিচ্ছেন। এই আমলটা করার পরে ঠিকই দেখা গেছে ওই ব্যক্তি আগের তুলনায় মাল বেশি বিক্রি করতেছে এবং সে পরিপূর্ণ বরকত অর্জন করতেছে। তো আজকের এই আমলটা আপনারা কিভাবে করবেন, তো যিনি এই ভিডিওটা দেখতেছেন আপনাকে দ্বারা আমি উদাহরণ দেই। তো আপনি যে এলাকার মধ্যে থাকেন, তো আপনার তো একজন আলেম বন্ধু বা একজন আলেম ব্যক্তি আছে যাকে আপনি অনেক বেশি মহব্বত করেন, শ্রদ্ধা করেন, যাকে দেখলে আপনার তৃপ্তি আসে, যার সাথে গল্প করলে আপনার ভালো লাগে, যাকে দেখলে আপনি একটা চা খাওয়াইতে চান একজন আলেম আল্লাহর সন্তুষ্টির জন্য। এরকম আপনার কাছে যে হুজুরকে সবচেয়ে বেশি ভালো লাগে উনার কাছে আপনি চলে যাবেন। উনার কাছে গিয়ে বলবেন, হুজুর, তা আমাকে একজন হুজুর বলছে ব্যবসায়ীর বরকত বাড়ানোর জন্য কোনো ব্যক্তি যদি পবিত্র কুরআনুল কারিমের সূরা আল ইমরানের তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর আয়াত কাগজে লেখা সেই কাগজটা লেমিনেট কইরা যদি দোকানের মধ্যে লটকায় রাখে, তাহলে ওই দোকানে বরকত পরিপূর্ণ পাওয়া যায় এবং বেশি পরিমাণে মাল বিক্রি হয়। তো আপনি একজন হুজুরকে গিয়া যদি বলেন আপনি সূরা আল ইমরানের তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর আয়াতটা একটা সাদা কাগজের মধ্যে লেখা দেন, অতএব ওই হুজুরের মাধ্যমে যদি আপনি লিখাই আনতে পারেন এবং আপনার দোকানের মধ্যে যদি রাখতে পারেন, শুধু কাগজ রাখলে তো ইঁদুর বা তেলাপোকা খায়া ফেলতে পারে। কম্পিউটার দোকান থেকে আপনি যদি এটা লেমিনেট করে আইনা যদি এমন একটা জায়গার মধ্যে রাখবেন যেখানে সচরাচর মানুষের চোখ না যায়, আপনার দোকানে থাকবে কাগজটা কিন্তু মানুষের চোখ না যায়, একটু উপরের দিকে রাখবেন যেন পবিত্র কালামুল্লাহ শরীফের কোনো অসম্মান না হয় নিচে রাখার দ্বারা। আর আপনি সত্য কথা বলবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে পরিপূর্ণ বরকত দান করবে এবং আগের তুলনায় আপনার মাল বেশি পরিমাণে বিক্রি হবে।